কি শুনলেন বা কি দেখলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া কেমন আছে?
ওনার অবস্থা এখন আগের চেয়ে একটু ভালো। আপনারা জানেন যে অলরেডি লন্ডন থেকে একটা টিম আসছে, চীন থেকেও আরেকটা টিম আসার কথা। এখন আমাদের ভিতরে আসলে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আজকে ওনার যেই দুরবস্থা, এজন্য আমি মনে করি ফ্যাসিস্ট হাসিনাই দায়ী। কারণ ডাক্তাররা যখন বারবার বলছিল ওনার চিকিৎসা দরকার, সেই উপযুক্ত সময়ে তাকে বিদেশে চিকিৎসা নিতে দেয়নি ফ্যাসিস্ট এই ফ্যাসিস্ট হাসিনা। এখন আমি আজকে বলবো যে এখন এই ভারাক্রান্ত মুহূর্তে যে তার জন্য সমস্ত দেশবাসী আমরা তার জন্য দুই হাত তুলে দোয়া করি যেন তার দ্রুত আরোগ্য লাভ করে। গণতন্ত্রের মাতা, আপোষহীন দেশনেত্রী, যে অন্যায়ের কাছে কোনোদিন আপোষ করে নাই, আর সে তাকে বহুবার দেশ ছেড়ে যাওয়ার জন্য বলা হয়েছিল। সে যদি আরামায়েশের জীবনের কথা চিন্তা করতো তাহলে দেশ ছেড়ে, জনগণকে ছেড়ে সে দেশ ছেড়ে চলে যেত। সে আরামায়েশের জীবন, কিন্তু সে এই দেশের মানুষকে ভালোবেসে, এদেশের জনগণ, এদেশের গণতন্ত্রকে ভালোবেসে সে এই দেশ ছেড়ে কোনোদিন যায় নাই। তার মতো এত বড় একজন মহানেত্রী আজকে এই মহামানব, যার আমি মনে করি যে তার নোবেল পাওয়া উচিত, এই দেশ দেশপ্রেমের জন্য তার নোবেল পাওয়া উচিত। এত বড় একজন মানুষ আজকে এই দুরবস্থায় আছে, তার জন্য সমস্ত দেশবাসী আজ আমরা প্রাণ খুলে দোয়া করি এবং তার এই দুরবস্থার জন্য যারা যাই তাদেরকে ঘৃণা করি চরমভাবে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং এই হাসিনার দোসর যারা যারা তাকে সুচিকিৎসা নিতে দেয়নি তাদেরকে আমরা ঘৃণা করি এবং আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করি তার যেন দ্রুত আরোগ্য লাভ হয়। এবং এখন নিরাপত্তা ব্যবস্থা মোটামুটি ভালোই আছে, নেতাকর্মীরা আসছে সবাই তার জন্য দেশ জুড়ে, সারা দেশ জুড়ে মিলাদ মাহফিল হচ্ছে, দোয়া হচ্ছে। আশা করি মহান রাব্বুল আলামিন আমাদের আমাদের রব, আমাদের প্রতিপালক, এই মহান নেত্রী দেশের মানুষের দোয়ার এবং দেশের মানুষের প্রার্থনায় তাকে আমাদের মাঝে ফিরিয়ে দিবেন। উনি হাসি খুশিভাবে আবার আমাদের মাঝে গণতন্ত্র গণতন্ত্রের চর্চা করবেন, আমাদের দেশকে ভালোবাসবেন, দেশের জন্য সমৃদ্ধি এবং শৃঙ্খলা বয়ে আনবেন, গণতন্ত্রের জন্য উদাহরণ সৃষ্টি করবেন। আমরা তার জন্য দোয়া করি।
তারেক রহমান কেন আসছে না, কি মনে হয় আপনাদের?
তারেক রহমান আসছে না বলতে আসলে মানে খুব শীঘ্রই তিনি চলে আসবেন। আপনারা তো জানেন তিনি দীর্ঘদিন ফ্যাসিজমের চক্রান্তে, মানে হাসিনা তার উপর যেই নির্যাতন করেছে এবং পার্শ্ববর্তী দেশও তার উপর যে নির্যাতন করেছে, যেই মানে যেই ব্যারিকেড দিয়েছে, তাকে দেশ ছাড়তে বাধ্য করেছে। সে একটা দেশে আশ্রয় ছিল, হ্যাঁ, এখন সেখানে বিভিন্ন তার বিভিন্ন নিয়ম নীতি আছে, সেখানে লঙ্ঘন আছে, হ্যাঁ, সেগুলো মানে সবকিছু মোকাবেলা করেই তাকে আসতে হবে এবং সে খুব শীঘ্রই দেশে চলে আসতেছে এবং এসে আমাদের এই সমস্ত দায়িত্ব বা জাতীয়তাবাদী দলের দায়িত্ব হাল সে নিজের হাতে ধরবে এবং আগামী যে ইলেকশন হবে সেই ইলেকশন তার সে থেকে সেই ইলেকশনে সে নেতৃত্ব দিবে এবং আশা করি আমরা, আমাদের বিশ্বাস জাতীয়তাবাদী দল বিপুল ভোটে তারেক রহমানের নেতৃত্বে জয়লাভ করবে।
গত ষোলো সতেরো বছর আপনারা জানেন যে ফ্যাসিস্ট শেখ হাসিনা এই খালেদা জিয়ার উপরে অনেক অত্যাচার, নিপীড়ন অত্যাচার করেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
অনেক অত্যাচার, হ্যাঁ হ্যাঁ। আসলে এগুলোর জন্য হচ্ছে আপনারা জানেন যে আমি আসলে মুখ খুললে অনেক কিছু বলতে হয়। আসলে আমাদের পার্শ্ববর্তী যে দেশ যে ছিল ইন্ডিয়া, এই ইন্ডিয়া চেয়েছিল বাংলাদেশকে সিকিম, তারপরে হায়দ্রাবাদ, তারপরে হচ্ছে আপনার গোয়ার মতো এই দেশকে একটা অকার্যকর, একটা নষ্ট এবং একটা বাজে রাষ্ট্রে পরিণত করতে চাইছিল, যাতে এই দেশের মানুষ অসহায় হয়ে নিরুপায় হয়ে তারা যেন বলে যে না, আমরা ইন্ডিয়ার সাথে মিলে যাই, হ্যাঁ আমাদের এই দেশ দরকার নেই, দেশের অর্থনীতি নাই, দেশের বিচার ব্যবস্থা নাই, শাসন ব্যবস্থা নাই। কিন্তু সেটা এই দেশের আপোষহীন দেশনেত্রী এবং আমাদের জাতীয়তাবাদী দলের শক্তি দেশপ্রেমের কাছে মানে ভারত পরাজিত হয়েছে। তার পালিত তার পালিত হচ্ছে হাসিনা, এটাকে আমি কি তার দাসী, ভারতীয় দাসী হাসিনা পরাজিত হয়েছে বলেই আজকে আমরা মোদী সহ পরাজিত হয়েছে। তারা পারেনি এই দেশকে, এই দেশকে তারা ভারতের করদ রাজ্য বানাতে, এবং এই এবং তারা এই চেয়েছিল যে শেখ ইয়ে খালেদা জিয়াকে হাসিনার অত্যাচার দিয়ে হত্যা করে এই দেশকে একটা অকার্যকর এবং একটা নষ্ট রাষ্ট্রে পরিণত করতে, যাতে ভারতীয় শাসন আগ্রাসন আরো ভালোভাবে এই দেশে কার্যকর হয়। এর জন্য সম্পূর্ণভাবে আমি ভারতকে দায়ী করি। ভারত এতদিন কেন হাসিনাকে বলেনি যে কেন খালেদা জিয়াকে সুচিকিৎসা দেওয়া হচ্ছে না? আমি একটা উদাহরণ দিই, যেমন আজকে তিস্তা ব্যারেজ আজকে বাস্তবায়ন হতে যাচ্ছে, তাদের মাথা ব্যথা হয়ে গেছে, কিন্তু উনিশ বছর তারা ইচ্ছা করলে তিস্তা ব্যারেজটা করে দিতে পারতো, এটা তো এমন কিছু না। কিন্তু এখন আজকে আরেকজন করতে যাচ্ছে, তারা এসে ব্যথা দিচ্ছে। সুতরাং আমি মনে করি সব কিছুর জন্য ভারতই দায়ী। এই পার্শ্ববর্তী দেশ তাদের এই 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 তাদের এই নষ্ট চক্রান্ত, তারা এই দেশকে একটা শক্তিশালী অর্থনৈতিক শক্তিতে রূপান্তরিত হতে দিতে চায় না। তারা নানান রকম প্রতিবন্ধকতা তৈরি করে, যার শিকার হয়েছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তো ইনশাল্লাহ এদেশের মানুষের ভালোবাসা, এই বিশ কোটি মানুষের দোয়ায় তিনি অবশ্যই আমাদের মাঝে আবার ফিরে আসবেন, প্রাণ ফিরে পাবেন, আবার তার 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 গণতন্ত্রের জোয়ারে তাকে আবার দেখা যাবে, আবারও মিছিল এসে থাকবে, আমাদের মাঝে থাকবে। আমরা এই প্রার্থনা সৃষ্টিকর্তার কাছে এই প্রার্থনা করি।
জি, ধন্যবাদ।